10 বছর।
প্রায় আপনি 10 বছর হচ্ছে গিয়ে ঘোড়া ব্যবসাটা করছেন, তাই না? এই যে এটা দেখতে পাচ্ছেন, আপনি একটা ঘোড়া নিচ্ছেন, আপনি এটা ধরে আছেন, আপনার ঘোড়ার যে বিক্রি করেন এটা আপনার কি পরিমাণ দামে পর্যন্ত আপনি বিক্রি করেন ঘোড়ার, ছোট থেকে শুরু করে?
ঘোড়ার দামের কোনো ঠিক নাই, ছোট বড় সবই, সব ঘোড়াই আমার কাছে আছে।
মানে ছোট থেকে শুরু করে একদম বড় পর্যন্ত আপনার
গাড়ির ঘোড়া, দৌড়ের ঘোড়া, বাচ্চা, মাঝারিয়া, সব ঘোড়াই আমার কাছে।
যে কোনো আপনার ক্রেতা যদি চায় যে আমার এই ধরনের ঘোড়া লাগবে, একজন কি বলে যদি আমার দৌড়ের ঘোড়া, একজন আপনার যদি কয় আমার বাচ্চার জন্য পালার জন্য কিনবো, সব কোয়ালিটি আপনি দিতে পারবেন। আপনার আনুমানিক যে এখানে বিক্রি করতেছেন, মানে যেটা একদম ছোট বাচ্চা, সর্বোচ্চটা আপনি কত দামে আপনি বিক্রি করে থাকেন?
8,000, 10,000, 12,000, 15,000।
মানে একজন যদি চায় 8-10 হাজার টাকা সে ঘোড়া কিনতে পারবে, তাই না? তাহলে তো ঘোড়ার দাম আপনার একদম কম দাম, চিপ রেটে বিক্রি করেন আপনি
হ্যাঁ, আমি অল্প দামে।
ঘোড়া বিক্রি করেন। আর আপনি সর্বোচ্চ দামে কত পর্যন্ত আপনি ঘোড়া বিক্রি করে থাকেন?
বহু ঘোড়ার কোনো রেট নাই, বহু দাম।
আপনার আনুমানিক আছে যে 3 লাখ, 4 লাখ, 5 লাখ।
3 লাখ, 4 লাখ, 5 লাখ, 2 লাখ, 1 লাখ।
ওটা আপনার হবে মানে যখন ঘোড়া প্রতিযোগিতা হবে, যদি ভালো পারে ওই ঘোড়ার একটু দাম বেশি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনি এই ঘোড়া বিক্রি করতেছেন, আপনার ফোন নাম্বারটা বলেন, মানে যে কোনো ক্রেতা যদি চায় আপনার সাথে যোগাযোগ করে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে চান আপনার তখন যোগাযোগ করে ঘোড়া নিতে পারে। আপনার ফোন নাম্বারটা বলেন।
01774
01774
94 67 72।
94 67 72। এই নাম্বারটা যোগাযোগ করলে আপনার যে কোনো ক্রেতা, আপনার ফোন কি খোলা থাকে সবসময়?
যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, ওয়ান টাইম খোলা।
যে কোনো।